তো চলুন একটু টান মেরে দেখা যাক, একটু টান মারি ভাই, আমার তো খালি রাস্তা দেখলে আবার টান মারতে ইচ্ছে করে। ওকে, এবার একশো বিশ উঠে গেছে অলরেডি, একশো বিশ, পঁচিশ। ওকে, আমি আর উঠাতে পারলাম না কারণ এখানে গাড়ি আছে। আমার গাড়ি কিন্তু একশো ষাট উঠে ভাই, এটাকে বিশ্বাস করুক আর না করুক। আর আমার এই রাস্তাটা, মানে এই নিচের যে রাস্তাটা, এটা খুবই বিরক্তিকর লাগে, কারণ এখানে যে অটোগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু গাড়ি রানিং, বাট ও এইভাবে চাপাই দিল, মানে আমি জাস্ট বলতে বলতে চাপাই দিল। দেখছেন আমার গাড়ি কিন্তু রানিং আছিল, জানি না হয়তো ষাট বা সত্তর ছিল গতি, ও জাস্ট আমার সামনে এসে দাঁড়ায় গেল। কিছু করার আছে ভাই? কিচ্ছু করার নাই। অবশ্যই এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেও আসতে পারেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরতেও আসছে এখানে। আসলে সাইকেল চালানো শেখার জন্য, মোটর সাইকেল চালানো শেখার জন্য এইটাও, এটা খুবই বেস্ট একটা জায়গা, কারণ এখানে মানুষ নাই, রাস্তাও থাকে একদম ফাঁকা। আপনারা চাইলে এখানে মোটর সাইকেল অথবা সাইকেল চালানো শিখতে পারেন। আমার সামনে দেখতে পাচ্ছেন শুধু রাস্তা আর রাস্তা, এদিকে সুন্দর সুন্দর রাস্তা, যতগুলো রাস্তায় দেখবেন আশেপাশে গাছ ঘাস আর মানে খুব সুন্দর। তবে আসলে অবশ্য বিকালবেলা আসবেন, তাহলে আপনারা সময়টাকে এনজয় করতে পারবেন। আর যদি আপনারা রোদ থাকতে আসেন তাহলে কিন্তু জায়গাটা উপভোগ করতে পারবেন না, কারণ রোদের সময় অনেক গরম লাগবে, বাতাস থাকবে কম। এখন মোটামুটি বাতাস আছে, ঠান্ডা একটা আবহাওয়া, সূর্য ঢলে গেছে। হ্যালো এভরিবডি, এই মুহূর্তে আমি আছি কেরানীগঞ্জে, জুরাইনে। তো আমি যাচ্ছি এখন কেরানীগঞ্জে, আর কেরানীগঞ্জে যাচ্ছি শুধুমাত্র ঘোরার জন্য, ঘুরতে যাচ্ছি আমি। আর আজকের ভিডিওতে আমি তুলে ধরবো কেরানীগঞ্জের কিছু স্পট, যেই স্পটগুলোতে ঘুরতে আসলে মানে ভালোই লাগে আর কি। তো কিছু এমন স্পট আছে যেগুলোতে ঘোরার জন্য সবারই যাওয়া উচিত একবার হলেও, যারা যারা নাকি ঢাকাতে থাকেন। ঢাকার বাইরে যারা থাকেন এদেরকে আমি বলবো না তাদেরকে যে আপনারা ঘুরে আসুন, বাট যারা ঢাকার ভিতরেই থাকেন তাদের একবার হলেও জায়গাগুলোতে যাওয়া উচিত। ডানে বা বামে একটা জায়গা আছে, নাম হলো Jhilmil. Jhilmil যে জায়গাটা, জায়গাটা আসলেই প্রাকৃতিক আর সুন্দর, মানে এটা মানুষের তৈরি নয়, জাস্ট গাছগাছালি ঘাসপালা মানে এগুলো দিয়ে তৈরি হয়ে গেছে অটোমেটিক্যালি ভাই। আর জায়গাটা এত পরিমাণ সুন্দর, দেখলে সবারই মন জুড়িয়ে যায়। ভিতরে আপনাদেরকে দেখাবো যে বাম পাশে পুলিশ ছিল ভাই, ওখানে ধরতেছে মোটরসাইকেল। যাই হোক, দেখি সামনে আরো আছে কিনা। তো আমরা কিন্তু অলরেডি মাওয়ার রাস্তায় ঢুকে পড়ছি, আর মাওয়ার রাস্তা থেকে বাম দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তার দিকে গেলেই আপনারা কেরানীগঞ্জের দিকে ঢুকতে পারবেন। তো চলুন একটু টান মেরে দেখা যাক, একটু টান মারি ভাই, আমার তো খালি রাস্তা দেখলে আবার টান মারতে ইচ্ছা করে। ওকে, এবার একশো বিশ উঠে গেছে অলরেডি, একশো বিশ পঁচিশ। ওকে, আমি আর উঠাতে পারলাম না, কারণ এখানে গাড়ি আছে। আমার গাড়ি কিন্তু একশো ষাট উঠে ভাই, এটাকে বিশ্বাস করুক আর না করুক, আমি একশো ষাট উঠাইছি এই ফোর বি দিয়ে। তো আমি আজকে এখন উঠাইতে পারবো না, কারণ চলে যেতেছি আমি এক জায়গাতে, আর সামনে আমাকে বামে মুড়তে হবে। তাই বুঝতেছি না, আমার গাড়ি কিন্তু ভাইব্রেট করতেছে আজকে, কেন যে ভাইব্রেট করতেছে আমি ঠিক বুঝতেছি না। কেন উঠলে গাড়ি ভাইব্রেট করতেছে আমার, বাট কেন? আমার গাড়ি তো এমন ছিল না, আমি তো একশো দেড়শো একশো ষাটেও চালাইছি, বাট এরকম করতো না। আজকে আমার গাড়ি ভাইব্রেট করতেছে প্রচুর, I don't know why. যাচ্ছে এখন কেরানীগঞ্জের একটু ভিতরে একটা ফ্রেন্ড আছে, ওর সাথে দেখা করবো। আর আমার এই রাস্তাটা, মানে এই নিচের যে রাস্তাটা, এটা খুবই বিরক্তিকর লাগে, কারণ এখানে যে অটোগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু গাড়ি রানিং, বাট ও এইভাবে চাপাই দিল, মানে আমি জাস্ট বলতে বলতে চাপাই দিল। দেখছেন আমার গাড়ি কিন্তু রানিং আছিল, জানি না হয়তো ষাট বা সত্তর ছিল গতি, ও জাস্ট আমার সামনে এসে দাঁড়ায় গেল। কিছু করার আছে ভাই? কিচ্ছু করার নাই। তো এই রাস্তার যে অটোগুলো আছে এগুলা সব সময় এরকম করে, আমার সাথে অনেকবার হয়, আমার সাথে না, যারাই মোটরসাইকেল নিয়ে এই রাস্তায় আসবেন তাদের সবার সাথে একবার হলেও হবে, হুট করে একটা অটো বা রিক্সা আপনাদের সামনে চলে আসবেই। আর ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি একদম মাওয়া ব্রিজের গোড়ায়, একদম নিচে, নিচের রাস্তাটাতে দেখতে পাচ্ছেন এদিকে বাবুবাজারের সাইনবোর্ড, মাওয়া ভাঙা, সোজা গেলেই মাওয়া ভাঙা, আর বাম দিকেই বাবু বাজারের রাস্তা। সো আমরা ঝিলমিলে যেতে হলে যেভাবে যাবেন, আপনারা ব্রিজে উঠবেন না, মানে আপনার মাওয়ার রাস্তাটাতে উঠবেন না, নিচ দিয়ে নেমে যাবেন। হ্যাঁ, আর এটা দেখতে পাচ্ছেন সামনে বাবুবাজার রসুলপুর বিআরটিএ ডান দিকে, আর আমি বাম দিক দিয়ে যাচ্ছি, এই তো দেখতে পাচ্ছেন।
এইখানেই। পুলিশ কোন জায়গায় রে নাজরুল? আর এই ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন, এটাই হলো ঝিলমিলের রোড, মানে এটাই Jhilmil, এটা ভিতরে ঢুকতে হবে। এই দেখতে পাচ্ছেন আঞ্চলিক পাসপোর্ট অফিস যাত্রাবাড়ি। আসলে যাত্রাবাড়ি পাসপোর্ট অফিসটা এইটাই, ইকোরিয়াতে নিয়ে আসা হয়েছে। বাম দিকে ঢুকুম না। আর এই তো ঝিলমিলের রাস্তায় ঢোকার রাস্তা হলো এটা, বাম দিকে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু বিশাল রাস্তা, আর এখানে মানুষজন খুবই কম, অল্প মানুষজন। এখানে কিছু মানুষজন ঘুরতে আসে, আদারওয়াইজ সবসময় এই জায়গাটা ফাঁকাই থাকে। এই যে পাসপোর্ট অফিস, এইটা পাসপোর্ট অফিস। এখন বেলা ছয়টা বাজে, সূর্য এখন অস্ত যায় নাই, আলো মোটামুটি ভালোই আছে। আমরা এরকম সময়ই চাচ্ছিলাম ঘোরার জন্য। দেখতে পাচ্ছেন যত দূরে যায় শুধু এরকম গাছগাছালি, ঘাস, খুবই মনোরম পরিবেশ। আপনারা যদি আসেন, আচ্ছা ওইদিকে যাওয়া যায় না, ওইদিকে একটু ঘুরে আসি, তারপরে সামনে যাওয়ানি ঘুরে আসি ওই দিকটাতে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর রাস্তা, রাস্তা খুব সুন্দর, এখানকার পরিবেশ খুব সুন্দর। এখানে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে পারবেন, একদমই মানুষ নাই কিন্তু। তবে ভয় পাবেন না, এখানে সিকিউরিটি গার্ড আছে। ওই পাশটাতে ব্রিজ আছে একটা, ব্রিজের পাশেই সিকিউরিটি গার্ড আছে, ওরা এখানে গার্ড দেয়। তবে অবশ্যই যারাই আসবেন এখানে দুজন তিনজন আসবেন, এটা ভালো হয় আর কি। এই দেখতে পাচ্ছেন এখানে কিছু ছেলেপেলে আছে, ওরা হয়তো এখানে খেলাধুলা করার জন্য আসছে। ওকে, তো আমরা এখান দিয়ে বাম দিকে একটু যাই, ঘুরে আসি। দেখতে পাচ্ছেন বাচ্চারা সাইকেল চালাতে পারে না, ওরা শিখতেছে। আসলে সাইকেল চালানো শেখার জন্য, মোটর সাইকেল চালানো শেখার জন্য এইটাও, এটা খুব বেস্ট একটা জায়গা, কারণ এখানে মানুষ নাই, রাস্তাও থাকে একদম ফাঁকা। আপনারা চাইলে এখানে মোটর সাইকেল অথবা সাইকেল চালানো শিখতে পারেন।
এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ব্রিজ আছে, এই একই রকম ব্রিজ কয়েকটা আছে এখানে। আমরা বাম পাশের রাস্তাটাতে একটা ব্রিজ ফেলে আসলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেকে এখানে মোটরসাইকেল রাইডিং আসছে, ভালোই পরিবেশ সুন্দর। এই দেখতে পাচ্ছেন এখানে স্কেট করতেছে বাচ্চারা, স্কেট শিখতেছে। খুব সুন্দর রাস্তা, একদম মানে মনের মতো একটা রাস্তা। এই রাস্তা দিয়ে হাঁটার সময় যা ফিল হবে ভাই, আর আপনারা যদি বাইক রাইড করেন তাও ভালো লাগবে। মানে আমি রাইড করতেছি তো আমি বুঝতেছি ভালোই লাগতেছে। আর এখানে গাছ আছে দেখতে পাচ্ছেন, অনেক গাছ, সবগুলো নিম গাছ, দেশি নিম গাছ। আসলে এই জায়গাটাতে আড্ডা দেওয়ার মতো ফিলটা একটু অন্যরকম। ওকে, আমরা সামনে একটু দাঁড়াই, এদিকে দাঁড়িয়ে একটু আড্ডা মাড্ডা দিই। আসলে একটা রাস্তা জুড়ে যদি আপনি বসে দাঁড়িয়ে থাকেন কেউ কিচ্ছু বলার নেই, একটা রাস্তার ভিতরে শুধু আপনি একাই, এরকম একটা পরিবেশ এখানটা। কোন যাম সামনে? কই দাঁড়াম মুকুশ?
এই সাইড দূর হবে,
এই সাইড?
এই সাইড লোক আসে না, ভিতর সাইড
হ্যাঁ, মোটামুটি আমরা অনেক ভিতরেই চলে আসছি। আমার সামনে দেখতে পাচ্ছেন শুধু রাস্তা আর রাস্তা, এদিকে সুন্দর সুন্দর রাস্তা, যতগুলো রাস্তায় দেখবেন আশেপাশে গাছ ঘাস আর মানে খুব সুন্দর। তবে আসলে অবশ্য বিকালবেলা আসবেন, তাহলে আপনারা সময়টাকে এনজয় করতে পারবেন। আর যদি আপনারা রোদ থাকতে আসেন তাহলে কিন্তু জায়গাটা উপভোগ করতে পারবেন না, কারণ রোদের সময় অনেক গরম লাগবে, বাতাস থাকবে কম। এখন মোটামুটি বাতাস আছে, ঠান্ডা একটা আবহাওয়া, সূর্য ঢলে গেছে। ও দেখতে পাচ্ছেন এখানে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড ঘুরতে আসছে, তারা ছবি তুলতে আসছে। সরি, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড না, সাথে আরেকটা বান্ধবীও আছে। জানে? আহা, তো আজকে ঝিলমিলটা ঘুরলাম ভালোই। এদিকে দাঁড়াবি? হ্যাঁ হ্যাঁ।